রহমান রহিম আল্লাহ তাআলার নামে। হে নবী, অবশ্যই আমি তোমাকে এক সুস্পষ্ট বিজয় দান করেছি, যাতে করে এর দ্বারা আল্লাহ তাআলা তোমার আগে পরের যাবতীয় ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিতে পারেন, তোমার উপর তাঁর যাবতীয় অনুদানও তিনি পূরণ করে দিতে পারেন এবং তোমাকে সরল অবিচল পথে পরিচালিত করতে পারেন। আর এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা তোমাকে বড় রকমের একটা সাহায্য করবেন। তিনি সেই মহান সত্তা যিনি ইমানদারদের মনে গভীর প্রশান্তি দান করেছেন, যাতে করে তাদের বাইরের ইমান তাদের ভেতরের ইমানের সাথে মিলে তা আরও বৃদ্ধি পায়। আসলে আসমান জমিনের সমুদয় সৈন্য সামন্ত তো একান্তভাবে আল্লাহ তাআলার জন্যেই, আর আল্লাহ তাআলাই হচ্ছেন সর্বজ্ঞ, সর্ববিষয়ে প্রজ্ঞাময়। এর মাধ্যমে তিনি মোমেন পুরুষ ও মোমেন নারীদের এমন এক স্থায়ী জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হচ্ছে, সেখানে তারা হবে চিরস্থায়ী। তিনি তাদের গুনাহসমূহ মাফ করে দেবেন। আর আল্লাহ তাআলার কাছে মোমেনদের এটা হচ্ছে মহা সাফল্য। এর দ্বারা তিনি মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী, আল্লাহর সাথে যারা শিরক করে এমন পুরুষ ও নারী, এবং আরও যারা আল্লাহ তাআলা সম্পর্কে নানাবিধ খারাপ ধারণা পোষণ করে, তাদের সবাইকে শাস্তি প্রদান করবেন। আসলে খারাপ পরিণাম তো ওদের চারদিক থেকে ঘিরেই আছে। আল্লাহ তাআলা তাদের উপর গজব পাঠিয়েছেন, তাদের তিনি অভিশাপ দিয়েছেন, অতঃপর তাদের জন্যে তিনি জাহান্নাম তৈরি করে রেখেছেন। আর জাহান্নাম হচ্ছে একটি নিকৃষ্ট ঠিকানা। আসমান সমূহ ও জমিনের সমুদয় বাহিনী আল্লাহ তাআলার জন্যেই, এবং আল্লাহ তাআলাই হচ্ছেন পরাক্রমশালী, প্রবল, প্রজ্ঞাময়। হে নবী, অবশ্যই আমি তোমাকে মানুষের কাছে সত্যের সাক্ষী এবং জান্নাতের সুসংবাদ বহনকারী ও জাহান্নামের সতর্ককারী রূপে পাঠিয়েছি, যাতে করে তোমরা আল্লাহর উপর এবং তাঁর নবীর উপর ঈমান আনো, দ্বীন প্রতিষ্ঠার কাজে তাকে সাহায্য করো, আল্লাহর নবী হিসেবে তাকে সম্মান করো, সর্বোপরি সকাল সন্ধ্যা আল্লাহর মাহাত্ম্য ঘোষণা করো। নিঃসন্দেহে যারা আজ তোমার কাছে বায়াত করছে তারা তো প্রকারান্তরে আল্লাহর কাছেই বায়াত করল, কেননা আল্লাহর হাত ছিল তাদের হাতের উপর। তাদের কেউ যদি এ বায়াত ভঙ্গ করে তাহলে এর ভয়াবহ পরিণাম তার নিজের উপরই এসে পড়বে। আর আল্লাহ তাআলা তার উপরে যে দায়িত্ব দিয়েছেন, যে ব্যক্তি তা পূর্ণ করে, তিনি অচিরেই তাকে মহাপুরস্কার দান করবেন।
বেদুইনদের যেসব লোক তোমার সাথে যোগ না দিয়ে পেছনে পড়ে থেকেছে, তারা অচিরেই তোমার কাছে এসে বলবে, হে নবী, আমাদের মাল সম্পদ ও পরিবার পরিজন আমাদের ব্যস্ত করে রেখেছিল, অতএব তুমি আমাদের জন্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। হে নবী, তুমি এদের কথায় প্রতারিত হইও না, এরা মুখে এমন সব কথা বলে যার কিছুই তাদের অন্তরে নেই। বরং তুমি এদের বলে দাও, আল্লাহ তাআলা যদি তোমাদের কোনো ক্ষতি কিংবা কোনো উপকার করতে চান, তাহলে কে তোমাদের ব্যাপারে তাকে তার ইচ্ছা থেকে ফিরিয়ে রাখতে পারবে? বরং তোমরা যা যা করছো আল্লাহ তাআলা কিন্তু সেই সম্পর্কে সম্যক ওয়াকেফহাল রয়েছেন। তোমরা মনে করেছিলে রসুল ও তার সাথী মোমেনরা কোনো দিনই এ অভিযান থেকে নিজেদের পরিবার পরিজনের কাছে জীবিত ফিরে আসতে পারবে না, আর এ ধারণা তোমাদের কাছে খুবই সুখকর লেগেছিল এবং তোমরা তাদের সম্পর্কে খুব খারাপ ধারণা করে রেখেছিলে। আসলে তোমরা হচ্ছ একটি নিশ্চিত ধ্বংসোন্মুখ জাতি, যারা আল্লাহ তাআলা ও তাঁর রসুলের উপর কখনো বিশ্বাস করেনি। আমি অবশ্যই সে অবিশ্বাসীদের জন্যে জ্বলন্ত আগুন প্রস্তুত করে রেখেছি। আকাশমণ্ডলী ও পৃথিবীর যাবতীয় সার্বভৌমত্ব এককভাবে আল্লাহর জন্য নির্দিষ্ট। অতএব তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন, আবার যাকে ইচ্ছা তাকে শাস্তি প্রদান করেন। আল্লাহ তাআলা মানুষদের প্রতি একান্ত ক্ষমাশীল, পরম দয়ালু। অতঃপর যখন তোমরা যুদ্ধলব্ধ সম্পদ হাসিল করতে যাবে, তখন পেছনে পড়ে থাকা এ লোকগুলো তোমাকে বলবে, আমাদেরও তোমাদের সাথে যেতে দাও। এভাবে তারা আল্লাহর ফরমানই বদলে দিতে চায়। তুমি বলে দাও, তোমরা কিছুতেই এখন আমাদের সাথে চলতে পারবে না। আল্লাহ তাআলা তো আগেই তোমাদের ব্যাপারে অনুরূপ ঘোষণা দিয়ে রেখেছেন। এই কথা শুনে তারা বলবে, তোমরা আসলে আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করছো, কিন্তু এ লোকগুলো বুঝে নিতান্ত কম। পেছনে পড়ে থাকা আরব বেদুইনদের তুমি আরো বলো, অচিরেই তোমাদের একটি শক্তিশালী জাতির সাথে যুদ্ধ করার জন্য ডাক দেয়া হবে। তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করবে অথবা তারা আত্মসমর্পণ করবে। তোমরা যদি এ নির্দেশ মেনে চলো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উত্তম পুরস্কার দান করবেন। আর তোমরা যদি তখনও আগের মতো পৃষ্ঠ প্রদর্শন করো, তাহলে জেনে রেখো তিনি তোমাদের কঠোর দণ্ড দেবেন। তবে অন্ধ লোকের উপর কোনো গুনাহ নেই, না আছে কোনো গুনাহ পঙ্গু কিংবা রুগ্ন ব্যক্তির উপর। জিহাদের ময়দানে না এলে এদের কোনো গুনাহ নেই। যে ব্যক্তি আল্লাহ তাআলা ও তাঁর রসুলের আনুগত্য করবে, তিনি তাকে এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহমান থাকবে। আর যে ব্যক্তি আল্লাহর আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেবে, তিনি তাকে মর্মন্তুদ শাস্তি দেবেন। ইমানদার ব্যক্তিরা যখন গাছের নিচে বসে তোমার হাতে আনুগত্যের বায়াত করছিল, তখন আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছেন। তিনি তাদের মনের উদ্বেগজনিত অবস্থার কথা ভালো করে জানতেন, তাই তিনি তা দূর করার জন্যে তাদের উপর মানসিক প্রশান্তি নাজিল করলেন এবং আসন্ন বিজয় দিয়ে তাদের তিনি পুরস্কৃত করলেন। তাদের জন্য আরও রয়েছে বিপুল পরিমাণ যুদ্ধলব্ধ সম্পদ, যা তারা লাভ করবে। আল্লাহ তাআলা অনেক শক্তিশালী, প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা তোমাদের আরও প্রতিশ্রুতি দিয়েছেন, আগামীতেও তোমরা বিপুল পরিমাণ যুদ্ধলব্ধ সম্পদ লাভ করবে। এরপর তিনি এ বিজয়কে তোমাদের জন্য ত্বরান্বিত করেছেন এবং মানুষদের হাতকে তোমাদের থেকে নিবৃত করেছেন, যাতে করে এটা মোমেনদের জন্য আল্লাহ তাআলার একটা নিদর্শন হতে পারে এবং এর দ্বারা তিনি তোমাদের সঠিক পথে পরিচালিত করতে পারেন। এছাড়াও অনেক সম্পদ রয়েছে যার উপর এখনো তোমাদের কোনো অধিকার প্রতিষ্ঠিত হয়নি। আসমান জমিনের সমুদয় সম্পদ তা তো আল্লাহ তাআলা নিজেই পরিবেষ্টন করে আছেন, আর আল্লাহ তাআলা সব কিছুর উপর একক ক্ষমতাবান। সেদিনে যদি কাফেররা তোমাদের সাথে সম্মুখ সমরে এগিয়ে আসত, তাহলে তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যেত, অতঃপর তারা কোনো সাহায্যকারী ও বন্ধু পেত না। এ হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম, যা আগে থেকে একই ধারায় চলে আসছে। তুমি কখনো আল্লাহ তাআলার নিয়মের কোনো রদ বদল দেখতে পাবে না। তিনি মহান আল্লাহ, যিনি মক্কা নগরীর অদূরে তাদের উপরে তোমাদের নিশ্চিত বিজয় দানের পর তাদের হাত তোমাদের থেকে এবং তোমাদের হাত তাদের থেকে নিবৃত্ত করেছেন, আর তোমরা যা করছিলে আল্লাহ তাআলা তার সব কিছুই দেখছিলেন।
তারা হচ্ছে সেসব অপরাধী মানুষ যারা আল্লাহ তাআলা ও তার রসুলকে অস্বীকার করেছে এবং আল্লাহর ঘর মসজিদে হারামের তাওয়াফ করা থেকে তোমাদের বাধা দিয়েছে। তারা হচ্ছে সেসব অপরাধী মানুষ যারা আল্লাহ তাআলা ও তার রসুলকে অস্বীকার করেছে এবং আল্লাহর ঘর মসজিদে হারামের তাওয়াফ করা থেকে তোমাদের বাধা দিয়েছে এবং কোরবানির পশুগুলোকে তাদের নির্ধারিত স্থান পর্যন্ত পৌঁছতে বাধা দিয়েছে।
যদি সেদিন মক্কা নগরীতে এমন সব মোমেন পুরুষ ও নারী অবস্থান না করত যাদের অনেককেই তোমরা জানতে না, তাছাড়া যদি এ আশঙ্কাও না থাকত একান্ত অজান্তে তোমরা তাদের পদদলিত করে দেবে এবং এজন্যে তোমরা পরে হয়তো অনুতপ্তও হবে, তাহলে এ যুদ্ধ বন্ধ করা হতো না। যুদ্ধ তো এ কারণেই বন্ধ করা হয়েছিল। এর দ্বারা আল্লাহ তাআলা যাকে চান তাকে নিজের রহমতের আওতায় নিয়ে আসেন। যদি সেদিন তারা কাফেরদের থেকে পৃথক হয়ে যেত, তাহলে মক্কায় অবশিষ্ট যারা কাফের ছিল তাদের আমি কঠিন ও মর্মান্তিক শাস্তি দিতাম।
যখন এ কাফেররা নিজেদের মনে জাহিলিয়াতের ঔদ্ধত্য জমিয়ে নিয়েছিল, তখন তাদের মোকাবেলায় আল্লাহ তাআলা তার রসুলের উপর ও তার সাথী মোমেনদের উপর এক মানসিক প্রশান্তি নাজিল করে দিলেন এবং এই অবস্থায়ও তিনি আল্লাহকে ভয় করে চলার নীতির উপর তাদের কায়েম রাখলেন। মূলত তারাই ছিল আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি পাওয়ার অধিকতর যোগ্য ও হকদার ব্যক্তি। আল্লাহ তাআলা সবকিছুর ব্যাপারেই যথার্থ জ্ঞান রাখেন। অবশ্যই আল্লাহ তাআলা তার রসুলের স্বপ্ন সত্যে পরিণত করে দেখিয়েছেন। রসুল স্বপ্নে দেখেছিল, একদিন অবশ্যই তোমরা আল্লাহ তাআলার ইচ্ছায় নিরাপদে মসজিদুল হারামে প্রবেশ করবে। তোমাদের কেউ তখন থাকবে মাথা মুন্ডন করা অবস্থায়, আবার কেউ থাকবে মাথার চুল কাটা অবস্থায়। তোমরা তখন আর কাউকে ভয় করবে না। স্বপ্নের এ কথা তিনি ভালো করেই জানতেন, যার কিছুই তোমাদের জানা ছিল না। অতঃপর এ বড় বিজয়টা আসার আগেই তিনি তোমাদের আশু বিজয় দান করেছেন। তিনি হচ্ছেন মহান সত্তা, যিনি তাঁর রসুলকে যথার্থ পথ নির্দেশ ও সঠিক জীবন বিধান দিয়ে পাঠিয়েছেন, যাতে করে তিনি দুনিয়ার অন্য সব বিধানের উপর একে বিজয়ী করে দিতে পারেন। সত্যের পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। মুহাম্মদ আল্লাহ তাআলার রসুল, অন্য যেসব লোক তার সাথে আছে তারা নীতির প্রশ্নে কাফেরদের প্রতি অত্যন্ত কঠোর, আবার তারা নিজেদের মধ্যে একান্ত সহানুভূতিশীল। তুমি যখনই তাদের দেখবে, দেখবে তারা রুকু ও সেজদাবনত অবস্থায় রয়েছে। তারা আল্লাহর অনুগ্রহ ও তার সন্তুষ্টি কামনা করছে। তাদের বাহ্যিক চেহারায়ও এই আনুগত্যের সেজদার চিহ্ন রয়েছে। তাদের এই উদাহরণ যেমন বর্ণিত রয়েছে তাওরাতে, তেমনি তাদের উদাহরণ রয়েছে ইনজিলেও। আর তা হচ্ছে যেমন একটি বীজ যা থেকে বেরিয়ে আসে একটি ছোট্ট কিশলয়, অতঃপর তা শক্ত ও মোটা তাজা হয় এবং পরে স্বীয় কাণ্ডের উপর তা দৃঢ়ভাবে দাঁড়িয়ে যায়। চারা গাছটির এ অবস্থা তখন চাষির মনকে খুশিতে উৎফুল্ল করে তোলে। এভাবে একটি মোমিন সম্প্রদায়ের পরিশীলনের ঘটনা দ্বারা আল্লাহ তাআলা কাফেরদের মনে হিংসা ও জ্বালা সৃষ্টি করেন। আবার এদের মাঝে যারা ঈমান আনে এবং নেক আমল করে, আল্লাহ তাআলা তাদের জন্যে তাঁর ক্ষমা ও মহাপুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন।